রাজবাড়ির যে অজানা ইতিহাস সেটা তুলে ধরছি। সপ্তাহর বেশি। এক্ষেত্রে বিভিন্ন রকম জিনিস আমরা ব্যবহার করছি, যেমন ছেঁড়া কাপড় থেকে শুরু করে অনেক রকম জিনিসই আমরা এক্ষেত্রে ব্যবহার করেছি মডেলটা তৈরি করতে। মুর্শিদাবাদের ইতিহাসকে আমরা তুলে ধরছি, সেক্ষেত্রে বহরমপুরে অবস্থিত এই রাজবাড়িটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তো মুর্শিদাবাদ জেলার ইতিহাস স্থাপত্যের অন্যতম নিদর্শন হচ্ছে কাশিমবাজার বড় রাজবাড়ি। অষ্টাদশ শতাব্দীর শেষ লগ্নে এই রাজবাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এইটি তৎকালীন বন্দর নগরী কাশিমবাজারের শ্রীপুর এলাকায় প্রতিষ্ঠিত হয়। তাই এই রাজবাড়ির অপর নাম হলো শ্রীপুর রাজবাড়ি। এই রাজবাড়ি এবং এই বংশের প্রতিষ্ঠাতা হলেন বাবু কৃষ্ণকান্ত নন্দী, যিনি ইতিহাসের পাতায় কান্তবাবু নামে অধিক পরিচিত। এই কাশিমবাজার রাজবাড়িটি বহরমপুরের একটি অন্যতম স্থাপত্য নিদর্শন। জনশ্রুতি রয়েছে যে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে যখন বাংলার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা, সেই সময় বাংলার নবাবের সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিবাদ ঘটে এবং ফলে নবাব সিরাজউদ্দৌলা কাশিমবাজারে যে ইংরেজ কুঠিরটি অবস্থিত সেখানে হামলা করেছিলেন। এবং মনে রাখা দরকার, সেই সময়ে ওই ইংরেজ কুঠিরের একজন কর্মচারী ছিলেন ওয়ারেন হেস্টিংস। তিনি প্রাণ বাঁচানোর জন্য তখন কান্তবাবুর গৃহে আশ্রয় নিয়েছিলেন এবং কান্তবাবু কিন্তু তখনই রাজা ছিলেন না, তখন তিনি ছিলেন একজন সাধারণ ব্যবসায়ী। এভাবে কান্তবাবু ওয়ারেন হেস্টিংসের প্রাণ বাঁচিয়ে তার কৃতজ্ঞতা ভাজন হয়েছিলেন এবং পরবর্তীকালে ওয়ারেন হেস্টিংসও কিন্তু তার উপকার ফেরাতে ভোলেননি।
বাহাত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস বাংলার ইংরেজ গভর্নর হলেন, তখন তিনি তার বাণিজ্যিক এজেন্ট হিসেবে নিযুক্ত করলেন কান্তবাবুকে। ফলে ওয়ারেন হেস্টিংসের মদতে কান্তবাবু হয়ে উঠলেন বিত্তশালী এবং ক্ষমতাশালী। পরবর্তীকালে তিনি তার পুত্র লোকনাথের জন্য তৎকালীন বহু জমি সম্পত্তি এবং এই কাশিমবাজার কাশিমবাজার রাজবাড়িটি নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে আমরা দেখতে পাবো যে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে যখন ওয়ারেন হেস্টিংস কাশীর রাজা চৈত সিং এর বিদ্রোহ দমন করেন, তখন তার সঙ্গী হিসেবে কান্তবাবু সেই চৈত সিং এর প্রাসাদ থেকে বহু থাম ও খিলান নিয়ে আসেন এই স্থাপত্যটি নির্মাণ করতে। এক্ষেত্রে আমরা দেখতে পাই এখানে সামনে যে তোরণটি রয়েছে, এখানে আমরা গ্রিস গ্রিস স্থাপত্য শৈলীর একটি প্রভাব লক্ষ্য করতে পারি। পরবর্তীকালে কান্তবাবুর পরবর্তী সময়ে বহু জমিদাররা এই স্থাপত্যটির জমিদারি পরিচালনা করেছিলেন। এদের মধ্যে অন্যতম হলেন মহারাজা লোকনাথ, রাজা হরিনাথ এবং রাজা কৃষ্ণনাথ। রাজা কৃষ্ণনাথ ছিলেন শিল্প এবং সংস্কৃতির অন্যতম পৃষ্ঠপোষক। কিন্তু রাজা কৃষ্ণনাথের অকাল প্রয়াণের পর তার স্ত্রী স্বর্ণময়ী দেবী জমিদারির সকল দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন এবং পরবর্তীকালে তার দান এবং সমাজসেবার জন্য তিনি হয়ে ওঠেন ইতিহাসে স্মরণীয়।
নন্দীর প্রয়াণের পর এই জমিদারির অধিকার পান মনীন্দ্রচন্দ্র নন্দী এবং মনীন্দ্রচন্দ্র নন্দীর আমলে এই কাশিমবাজার চত্বর এবং বাংলায় শিল্প, সংস্কৃতি, শিক্ষা দীক্ষার এক বিশাল বিস্তার ঘটে। উনিশশো সাত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ স্বয়ং এখানে বঙ্গীয় নাট সাহিত্য চর্চার সম্মেলনের সভাপতিত্ব করেন এবং এখানে যে এখানকার যে ভিতরের খিলাত এবং খাম্বাগুলি রয়েছে তার যে মানে গঠনশৈলী সেটা আনা হয়েছিল পিঙ্ক প্যালেস থেকে, যেটা অবস্থিত কাশিতে।
নয়, এই রাজবাড়ি নির্মাণের ক্ষেত্রে আমরা ইউরোপীয় স্থাপত্যকলার নিদর্শনও দেখতে পাই। ভারতীয় এবং ইউরোপীয় স্থাপত্যকলার এক অপূর্ব নিদর্শনে এই রাজবাড়ি আমাদের গঠিত হয়েছে। কাশিমবাজারের জমিদার মনীন্দ্রচন্দ্রের পুত্র শ্রীশচন্দ্রের মৃত্যু যখন এই রাজবাড়ির রক্ষণাবেক্ষণ এক অদ্ভুত সমস্যার সম্মুখীন হয়, তখন এই রাজবাড়ির নির্মাণ তখন এই রাজবাড়ি ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে যেতে থাকে এবং পরবর্তীতে যদি ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে সরকার এই রাজবাড়ির রক্ষণাবেক্ষণের রক্ষণাবেক্ষণের দায়িত্ব, তবে এটি বহরমপুরের এক নিদর্শন হিসেবে পরিলক্ষিত হবে।
রক্ষণাবেক্ষণ এর দায়িত্বভার তুলে নেয়, তাহলে এই রাজবাড়ির জন্য বহরমপুর ভারত তথা বাংলার এক অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে স্থাপিত হবে এবং এখানকার যে বাণিজ্য বাণিজ্যিক একটা ভিত্তি সেটিও আরও উন্নত হবে।